সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নূরানী গণিত শিক্ষা তৃতীয় শ্রেণীর বই থেকে ৪ নং অঙ্কের সমাধান শিখব ইনশাআল্লাহ। ৫৮ পৃষ্ঠার ১৩ অনুশীলনের ৪ নং অঙ্কের সমাধান শিখব। তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটি আগেই উঠিয়ে রেখেছি। আজ আমরা বিয়োগ অঙ্ক শিখব। ঘন্টা ২০ মিনিট ২৫, ঘন্টা ৫ মিনিট ১৬। যেহেতু উপরের সংখ্যাটি বড়, নিচের সংখ্যাটি ছোট, তাহলে আমাদেরকে স্বাভাবিক বিয়োগ অঙ্কের মতোই এখানে বিয়োগ করব আমরা। ৬ আছে, এটাকে আমরা ৫কে ১৫ ধরবো, ৬ আছে ১৫ হবে, ৯ হলে হাতে আছে ১, ১ আর ১ ২, ২ 2 মিলে গেছে, আর কোনো সংখ্যা নেই এখানে। ৯ মিনিট আমরা এখানে পেয়েছি ৯ মিনিট। ৫ আছে ১০ হবে, শূন্যকে আমরা ১০ ধরবো, ৫ আছে ১০ হবে, ৫ হলে হাতে আছে ১, ১ আছে ২ হবে, ১ হবে। এখানে আমরা উত্তর পেয়েছি, উত্তর ১৫ ঘন্টা ৯ মিনিট। পরের অঙ্কটিতে আমরা দেখতে পাচ্ছি ঘন্টা ৪০ মিনিট ৩০, ঘন্টা ২০ মিনিট ১০। ৩০ থেকে ১০ বিয়োগ করব, উপরের সংখ্যাটি যেহেতু বড় আমরা স্বাভাবিকভাবেই বিয়োগ করতে পারবো। ০, ১ আছে ৩ হবে, ২ হলে এখানে আমরা পেয়েছি ২০ মিনিট। এখানেও উপরের সংখ্যাটি বড়, নিচের সংখ্যাটি ছোট, এখানে আমরা স্বাভাবিকভাবে বিয়োগ করব। ০, ২ আছে ৪ হবে, ২ হলে উত্তর পেয়েছি ২০ ঘন্টা, ২০ ঘন্টা ২০ মিনিট। আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। গ নাম্বার, ঘন্টা ৩৫ মিনিট ২০ সেকেন্ড ১০, ঘন্টা ১৫ মিনিট ১০ সেকেন্ড ৫। আমাদেরকে অঙ্কটি ঘন্টা বরাবর ঘন্টা, মিনিট বরাবর মিনিট এবং সেকেন্ড বরাবর সেকেন্ড লিখতে হবে। আমরা ১০ থেকে ৫ বিয়োগ করব, এখানে থাকবে ৫। ২০ থেকে ১০ বিয়োগ করব, এখানে থাকবে স্বাভাবিকভাবে ১০। ৫-এ ৫-এ মিলে যাবে ০, ১ আছে ৩ হবে, ২ হলে। এখানে আমরা ফলাফল পেয়ে গেলাম, উত্তর ২০ ঘন্টা ১০ মিনিট 5 সেকেন্ড। যথারীতি আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। এখানে অঙ্কটাকে একটু বুঝতে হবে, স্বাভাবিক বিয়োগের চেয়ে একটু ভিন্ন হবে বিয়োগটি, খুব মনোযোগ সহকারে দেখবে। ঘন্টা 20, মিনিট 25, সেকেন্ড 30, ঘন্টা 10, মিনিট 30, সেকেন্ড 20। এখানে আমরা সেকেন্ডকে দেখতে পাচ্ছি উপরের সংখ্যাটি বড়, নিচের সংখ্যাটি ছোট, এটা স্বাভাবিক বিয়োগ হবে। 0, 2 আছে, 3 হবে, 1 হলে 10 সেকেন্ড। কিন্তু এইখানে মিনিট উপরেরটা ছোট, নিচের মিনিটটা বড়। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যাকে বিয়োগ করা যায় না সাধারণত। এখন আমাদেরকে উপরের মিনিটটাকে বড় করতে হবে। আমরা এতদিন স্বাভাবিক বিয়োগ অঙ্কে দেখেছি আগের সংখ্যা থেকে একটি সংখ্যা এই পাশে বসাই, বসানোর পরে এটা বড় হয়। কিন্তু ঘন্টা মিনিটের বেলায় অঙ্কটি একটু ভিন্ন হয়। ঘন্টা থেকে 1 ঘন্টা মিনিটে নিয়ে আসার পর এই মিনিটটা হবে 60 মিনিট, এই ঘন্টা এখানে এসে 60 মিনিট হবে। অর্থাৎ এই 25-এর সাথে 60 যোগ করে 85 করতে হবে। এটা 25-এর সাথে 60 যোগ করলে 85 হয়, ওই 85 থেকে 30 বিয়োগ করতে হবে। আমরা একটু ছোট্ট করে রাফ করে তোমাদেরকে দেখাচ্ছি। এই 25 মিনিটের সাথে 1 ঘন্টা এনে 60 মিনিট যোগ করব, হবে 85। এই 85 থেকে নিচের 30 বিয়োগ করব, 0, 3 আছে 8 হবে 5, এই 55 মিনিট এখানে বসবে। যে 1 ঘন্টা আমরা এখান থেকে নিলাম, ওই 1 ঘন্টা আবার এই 10-এর কাছে চলে আসবে, এটা হবে 11। 20 থেকে 11 বিয়োগ করব, 1 আছে 10 হবে 9 হলে হাতে আছে 1, 1 1 মিলে গেছে, এখানে 9 ঘন্টা। আমরা উত্তর পেয়ে গেলাম। উত্তর লিখব 9 ঘন্টা 55 মিনিট 10 সেকেন্ড। রাফটাকে আমরা রাফ রাখবো অথবা কেটে দেব। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি পরবর্তীতে আরও সুন্দরভাবে আরও বিস্তারিতভাবে অঙ্কটি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি যে কোনো বিষয়ের যে কোনো সমস্যার সমাধান জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ সকলকে।